পরিবারের সদস্যদের খেয়াল রাখতে রাখতে কিন্তু আমরা গৃহিণীরা নিজেদের যত্নটা একেবারে ভুলেই যাই। শীতকালে কিন্তু এটা করা মোটেও ঠিক নয়, কেননা শীতকালে আমাদের স্কিনের আর্দ্রতা হারিয়ে যায়। তো আমরা কিন্তু যত্নবান একটু হতেই পারি, যদি বাইরে নাও যেতে পারি, ঘরে কিন্তু ঘরোয়া টোটকা করে আমরা আমাদের স্কিনের আর্দ্রতা ধরে রাখতে পারি। তো অনেকের আবার পা ফাটার সমস্যা আছে, যেটা নাকি শীতকালেই বেশি হয়ে যায়। সেই সমস্যা আর স্কিনের আর্দ্রতা যেন ধরে রাখতে পারেন, সব কিছু ঘরোয়া টোটকা নিয়ে আজকে হাজির হলাম। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। চলুন মূল টোটকাতে যাওয়া যাক। কলা স্বাস্থ্যের জন্য যেমন উপকার, তেমনি কিন্তু খোসাটাও খুব মূল্যবান। তো আমরা সকালবেলা যখন নাস্তা করি, কলার খোসাটা কিন্তু ফেলবো না, এটা আমাদের স্কিনের জন্য অনেক উপকার। দেখুন কি করছি, আমাদের সবার ঘরেই কিন্তু হলুদ থাকে। তো কলাটা খেয়ে খোসাতে সামান্য একটু হলুদ দিয়ে দিবেন। এটা কিন্তু সকালবেলায় করে নেবেন, রান্নাবান্নার আগে একটু খুব ভালো করে হলুদ দিয়ে মুখে হাতে ঘষে নেবেন এই কলার খোসাটা। ঘষতে ঘষতে দেখবেন একসময় স্কিনটা একেবারে সফট হয়ে যাচ্ছে। আচ্ছা, মুখে যখন দেবেন তখন কিন্তু একটু উপরের দিকে টেনে নেবেন, কখনো নিচের দিকে টানতে যাবেন না। আমি একটু হাতে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মুখমণ্ডলে ঘষে নেবেন এভাবে। এভাবে 5 থেকে 6 মিনিট ঘষে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে, অর্থাৎ কলের পানি দিয়ে খুব ভালো করে মুখটাকে ক্লিন করে নেবেন। আচ্ছা, তারপরে আমরা রান্না শুরু করে দেব। রান্নাঘরে কিন্তু সবজির মধ্যে আলু থাকবেই, সবার ঘরেই কিন্তু আলু থাকে। তো আমাদের কিন্তু এখানে কোনো পয়সার খরচ হচ্ছে না। আমরা রান্না শেষে কি করছি দেখুন, গোসল করার আগে একটা আলু নিয়ে নেব। আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে ঘষে নেব, কারণ আমাদের এই আলুর রসটা দরকার হবে। আলুটা ফেলে দিয়ে রসগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা ঠিক এইভাবে নিয়ে নেবেন। এখন এই রসটাতে কি করবেন দেখুন, ঘরে কিন্তু আমাদের বেসন থাকে সবারই, তো এই রসে বেসন দিয়ে দেবেন, যতটুকু লাগে আপনার মুখমণ্ডল বুঝে দিয়ে দেবেন। একটা খুব সুন্দর মসৃণ ব্যাটারের মতো তৈরি করবেন। খুবই মসৃণ করতে হবে, দানাযুক্ত থাকলে দিতে আবার অসুবিধা হয়ে যাবে। তাই কি করবে, একেবারে মসৃণ করে একটা ব্যাটারের মতো তৈরি করবেন। এটা কি করবেন, রান্না শেষে গোসলের যাওয়ার আগে এটা মুখমণ্ডলে খুব ভালো করে লাগিয়ে নেবেন। দেখুন আমি হাতে লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ঠিক এইভাবে করে আপনারা আপনাদের মুখে, হাতে, গলায় খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবেন। লাগিয়ে অন্তত 15 মিনিট থাকলেই দেখবেন আপনার মুখটা খুব টান টান লাগছে আর বেসনটা শুকিয়ে আসছে। এই আলুর রস আর বেসন যে কতটা কার্যকারিতা সেটা কিন্তু আমাদের গৃহিণীদের আর অজানা নয়। খুব ভালো করে ঘষে ঘষে দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট পরে কলের পানি দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবেন। আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কি করবেন দেখুন, নারকেল তেল। নারকেল তেলের গুণের কথা কি আর বলবো, যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। আমি এখানে রিবানার নারকেল তেলটাই নিয়েছি। তো যখন গোসল করে তখন কিন্তু মুখটা খুব একেবারে মসৃণ হয়ে থাকবে। তখন কি করবেন দেখে নিন, সামান্য একটু নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেলটা খুব ভালো করে মুখে এভাবে ঘষে ঘষে লাগিয়ে নেবেন, খুবই কম নেবেন। আর স্কিনে একেবারে উপর দিকে টান টান করে ঘষে ঘষে লাগাতে হবে। কখনোই মুখে কোনো কিছু নিচের দিকে টেনে টেনে লাগাতে যাবেন না, গালের উপর থেকে ঘষে কানের উপর পর্যন্ত নিয়ে যাবেন। এভাবে কিন্তু আপনার স্কিনটা খুব টান টান হয়ে যাবে। এখন তেলটা তো দেওয়া হলো, একটু কিন্তু তেল তেলে লাগছে। তো কি করবেন এখন, একটা কুসুম গরম পানিতে আপনার একটা কিচেন টাওয়েল খুব ভালো করে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর তারপরে মুখে একটু ঘষে ঘষে তেলগুলো তুলে নেবেন। অবশ্যই কুসুম গরম পানিতে নেবেন, এতে কিন্তু আপনার স্কিনটা অনেক সফট হয়ে যাবে। আর কী যে উজ্জ্বলতা হবে আর সফট হবে সেটা কিন্তু আপনি নিজেই প্রমাণ পেয়ে যাবেন। তাই কিচেন টাওয়ালটাকে একটু ভিজিয়ে নেবেন গরম পানি দিয়ে। এখন শীতকালে কিন্তু সবার ঘরে গ্লিসারিন থাকে, চাইলে কিন্তু একটু গ্লিসারিন এখন দিয়ে দিতে পারে। এই গ্লিসারিন কিন্তু আপনার মুখের উজ্জ্বলতাটা অনেক গুণ বাড়িয়ে দেবে আর স্কিনটাকে একেবারে সফট করে দেবে। তাহলে কি করবেন বলুন তো, একটু গ্লিসারিন খুব ভালো করে দিয়ে দেবেন। এখন যে টিপসটা বলবো সেটা কিন্তু অনেক মূল্যবান। আমরা সবাই কিন্তু গোসলের সময় চুলে কন্ডিশনার দিয়ে থাকি, অনেক সময় হাতের কাছে থাকে না, তো কি করবেন বলুন? তো ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আপনি এই কন্ডিশনারটা তৈরি করে নিতে পারেন। কিভাবে বলুন তো, আপনার যখন ভাত রান্না করবেন আর মারটা যখন ভাতের ঝরাবেন তখন সেখান থেকে কিছুটা আপনার চুলের পরিমাণ বুঝে নিয়ে নেবেন, একটা বাটিতে রেখে দেবেন। গোসলের আগে কি করবেন, যখন চুলে শ্যাম্পু করা শেষ হয়ে যাবে তখন ওই ভাতের মাড়ে কিছুটা শ্যাম্পু দিয়ে দিবেন, খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর শ্যাম্পু করা চুলে আমরা যেমন কন্ডিশনার ইউজ করি, ঠিক একইভাবে কিন্তু এটা কন্ডিশনারে পরিণত হয়েছে। তো আপনারা এই কন্ডিশনারটা দিয়ে দিতে পারেন। খুব ভালো করে দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবেন। এখন আসছি খুবই মূল্যবান একটা টিপস বলতে, পা ফাটা। পা ফাটা কিন্তু অনেকের 12 মাস থাকে, অনেকের আবার শীতকালে হয়ে যায়। তো প্রথম অবস্থায় যদি আপনারা একটু সচেতন থাকেন তাহলে কিন্তু এই পা ফাটা সারা জীবনেও হবে না। তো কি করবেন বলুন তো, একটু কুসুম গরম পানি নিয়ে নেবেন, তাতে দিয়ে দেবেন নুন আর দিয়ে দেবেন লেবু, সাথে দিয়ে দেবেন ঘরে থাকা যে কোনো শ্যাম্পু। এখন খুব ভালো করে একসাথে সবগুলোকে মিশিয়ে নুন আর লেবু কিন্তু আপনার স্কিনকে খুবই সফট করে দেবে। যেখানে গোড়ালিতে ফাটা থাকে সেগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে। তাই কি করবেন, এখানে প্রায় 15 থেকে 20 মিনিট পা দুটোকে ভিজিয়ে রাখবেন। এতে আপনার পায়ের গোড়ালির ফাটা তো কমবেই, আবার পাটার কিন্তু জীবাণুমুক্ত হয়ে যাচ্ছে। যেখানে যেই গোড়ালির ভেতরে ফাটা জায়গায় জীবাণু ছিল সেগুলো কিন্তু এই নুন আর লেবুতে মরে যাচ্ছে, অর্থাৎ চলে যাচ্ছে। এখন কি করবেন, প্রায় 10-15 মিনিট রাখার পর ওই লেবুটা দিয়ে খুব ভালো করে পাটাকে ঘষে নেবেন। গোড়ালির যেই যেই জায়গায় ফাটা আছে সেখানে খুব ভালো করে ঘষতে থাকবেন। প্রায় 10 থেকে 12 মিনিট ঘষতে ঘষতে দেখবেন আপনার ফাটা অংশগুলো কিন্তু একেবারে সফট হয়ে গিয়েছে আর একেবারে জীবাণুমুক্ত হয়ে গিয়েছে। তখন কি করবেন, তুলে পরিষ্কার পানি দিয়ে পা দুটোকে ধুয়ে নেবেন। এখন একটা শুকনো কাপড় দিয়ে পা দুটোকে খুব ভালো করে মুছে নেবেন। এভাবে যদি আপনারা পায়ের যত্ন করেন তাহলে কিন্তু কখনোই আর আপনাদের পা ফাটা কিন্তু থাকবেই না। 12 মাস তো দূরের কথা, শীতকালেও কিন্তু আপনাদের পা আর কখনোই ফাটবে না। আচ্ছা, মোছার পরে কি করবেন বলুন তো, যদি অনেক পা ফাটা থাকে তো যেতে তো একটু সময় লাগবে বলুন। আপনারা কি করবেন, রাতের বেলা গ্লিসারিন এর সাথে ভেজলিন মিশিয়ে দিয়ে রাখবেন।
আর যদি নর্মাল পা ফাটা থাকে তাহলে যে কোনো লোশন আমরা ব্যবহার করি সেটা থেকে আপনারা পায়ে দিয়ে দিবেন। এতে পায়ে যত আরামও পাবে, পাটা খুব সফট থাকবে আর পা ফাটা থেকে আপনি মুক্ত পাবেন চিরতরে। আশা করি আমার এই টিপস আপনাদের খুবই উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফিজ।